হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? নতুন আরও একটা স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। রাত্রেবেলা হঠাৎ করে ভাই এসে সারপ্রাইজ দিল। তো আজকে ভাইকে বসিয়ে রেখে রান্না করে খাওয়াতে হবে আমার, যেহেতু আমি আগে জানি না যে ভাই আসবে, হঠাৎ করে বলছিল যে ভাই আসবে। তো ও বাসায় চলে এসেছে অলরেডি। তারপর হচ্ছে এই তো আমি রান্না বাড়া বসিয়েছি। এখানে সব কিছু আগে রেডি করে নিয়েছি, নিয়ে তারপর হচ্ছে যে মাছটাকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে তো এখন ফ্রাই করে নিচ্ছি। যেহেতু আমার ভাই না জানিয়ে এসেছে সাফার বাবাকে দেখতে, উনি তো অনেক দিন ধরে অসুস্থ, তাই ওনাকে দেখতে হঠাৎ করে চলে এসেছে আমাকে না জানিয়েই। তো এসেও বলছিল চলে যাবে, কিন্তু সেটা তো আর হয় না, অনেক দিন পরে ভাই যেহেতু আসছে। খাওয়া দাওয়া না করে গেলে কিন্তু আমারই অনেক খারাপ লাগবে, তাই একটু তাড়াহুড়া করে রান্নাটা শেষ করছি। রান্না করতেও কিন্তু আমার খুবই ভালো লাগছে, নিজের কাছের আপন মানুষজন দেখলেও আত্মাটা শান্তি। তো এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইও কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। এখানে হচ্ছে ছোটো মাছটা রান্না করার জন্য আলু, পেঁয়াজ, মরিচ এগুলো ওই কেটে রেডি করে দিয়েছে। এক চুলায় হচ্ছে আমি তো মাছ ভাজিগুলো দিয়েছিলাম, অন্য আরেক চুলায় ছোটো মাছের তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম। এটা প্রায় হয়ে গিয়েছে, এটা একটু পুরপুরে বানাবো। আমার ভাই আবার ছোটো মাছটা বেশি পছন্দ করে। তারপরে এদিক দিয়ে হচ্ছে তো হাঁসের মাংস রান্না করার জন্য এখানে যা সমস্ত সব কিছু দিয়ে তারপর হচ্ছে হাতে মাখিয়ে বসিয়ে দিব। আপনাদের ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর আমাকে বলছিল যে আজকে তোমার রান্নার টেস্ট আরও বেড়ে যাবে, যেহেতু ভাইয়ের জন্য রান্না করছো আর হচ্ছে মন থেকে রান্না করছো খুশিতে। তখন আমি আবার বলছিলাম যে আজকে ছাড়া অন্য আর কোনো দিন কি আমার খাবার ভালো হয়নি? তো তখন উনি হাসছে আর বলছিল যে এমনি তোমার সাথে দুষ্টুমি করছিলাম। শুধু আমার ভাই না, যে কোনো মেহমান আসলে আমার রান্না বাড়া করতে খুবই ভালো লাগে। আর মেহমান মানেই তো হচ্ছে ঘরের কিন্তু একটা বরকত। তো হচ্ছে এদিক দিয়ে আমার হাঁসের মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন আবার কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস হতে কিন্তু অনেকটা সময় লাগে। তারপর হচ্ছে এখানে রসুন আর আলু দিয়ে তারপর আর একটু কষিয়ে নিব, নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো তরকারির কালারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। তরকারি প্রায় হয়ে গিয়েছে, আর একটু হলে নামিয়ে ফেলবো। চুলার জালটা একদম লো মিডিয়াম করে দিয়েছি। আর এদিকে হচ্ছে গরুর কলিজা বোনা করার জন্য এখানে আস্ত গোটা মশলা পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে এখানে পরিমাণ মতো যে মশলাগুলো দরকার সেগুলো দিয়ে তারপর সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কলিজাগুলো আমি আগে থেকে গরম পানি দিয়ে সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছিলাম। কষানো মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন হচ্ছে কলিজাগুলো দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এই তরকারিটা বসিয়ে দিয়ে তারপর আমি অন্যান্য কাজগুলো করে নিব। প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নিব, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, 11:30টার মতো বাজে। আমার ভাই ওনার যেহেতু সময় নেই, উনি চলে যাবে, থাকার কথা বলছিলাম, থাকবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।